অমুসলিমদের ধর্মীয় উৎসব উপলক্ষে শুভেচ্ছা বিনিময় ও তাতে অংশগ্রহণ করা মুসলমানদের জন্য হারাম বা নিষিদ্ধ, কেননা এর মাধ্যমে তাদের ওই বাতিল ধর্মবিশ্বাসকে সমর্থন করা হয় যা ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হারাম ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন তালাশ করে, সে ব্যক্তির পক্ষ থেকে তার কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না, এমনকি ওই ব্যক্তিকে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করা হবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে সে ব্যক্তি কিয়ামতের দিন তাদেরও অন্তর্ভুক্ত হবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি আমাদের ব্যতীত অন্য জাতিদের অন্য সম্প্রদায়ের রীতিনীতির অনুসরণ করবে ওই ব্যক্তি আমি মুহাম্মাদের দলভুক্ত নয়। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শঙ্কিত, আমি বড় ভয় পাই, আমার এই উম্মতের মাঝে এমন কিছু লোকের আবির্ভাব হবে যারা খুব শীঘ্রই মুশরিকদের সাথে মিশে যাবে, তারা মূর্তি পূজা করবে। তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত লোকদের ব্যাপারে ভয় পাচ্ছেন, শঙ্কিত হচ্ছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাটি এভাবে বলেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা তালহাকা কাবাইলুম মিন উম্মতি বিল মুশরিকিনা ওয়া হাত্তা ইউবাদুল আওসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার উম্মতের কিছু লোক মুশরিকদের সাথে মিশে যায়, যতক্ষণ না আমার উম্মতের কিছু সম্প্রদায়, কিছু গোত্র মূর্তি পূজা করে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। কি ভয়ানক কথা! আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা আগে দেখতাম সেকুলার রাজনৈতিক দলের কিছু নেতাকর্মীরা তারা এ ধরনের ইমান বিধ্বংসী কাজ করত, অমুসলিমদের পূজা মণ্ডপে যাইত, তাদেরকে শুভেচ্ছা দিত, কারণ তাদের নিকটে ইমান এবং ধর্মীয় মূল্যবোধের কোনো গুরুত্ব তাদের নিকটে নেই, এজন্য তারা এই কাজগুলো করতেন। কিন্তু বর্তমানে এখন যদি আমরা লক্ষ্য করি, এখন বর্তমান অবস্থাটা এমন, ইসলামের নামে রাজনীতি করে গণতান্ত্রিক ইসলামী দলের নেতাকর্মীরা ইসলামী দলের আমির এবং নেতাকর্মীরা তারাও দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে মুশরিকদের তাদের শিরকি উৎসব উপলক্ষে মুশরিকদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। অত্যন্ত পরিতাপের বিষয়। আপনারা ইতিমধ্যে সকলেই অবগত হয়েছেন যে আমাদের বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি দুর্গা পূজা উপলক্ষে হিন্দুদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তিনি ফেসবুক যোগাযোগের মাধ্যমে তিনি স্ট্যাটাস দিয়েছেন। শুধু তাই নয়, তিনি তাদের দুর্গা পূজা উপলক্ষে যাবতীয় সর্বপ্রকার সাহায্য ও সহযোগিতা করার জন্য তাদের দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। আচ্ছা, আমাদের প্রশ্ন, এই আমির সাহেব ডক্টর শফিকুর রহমান তিনি কি জানেন না মুশরিকদের শিরকি উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানানো মুসলমানদের জন্য হারাম? এ কথা কি তিনি জানেন না? নাকি তিনি সেই সংখ্যালঘু কিছু হিন্দুদের কয়েকটা ভোটের জন্য, ভোটের আশায় শিরক এবং তাওহীদের পার্থক্য ভুলে গেছেন? এত উন্মাদ তারা কি করে হলেন? নাকি তারা ক্ষমতা পাওয়ার জন্য বিশ্ব তাগুত এবং রামবামদের অনুকম্পা লাভের উদ্দেশ্যে এমন ইমান বিধ্বংসী কাজগুলো তারা করছে? বস্তুত তাদের দোষ আমরা কি দেব? আসলে গণতান্ত্রিক সিস্টেমটাই এমন, যারাই গণতান্ত্রিক সিস্টেমে এরকম কিছু করতে যাবে এখানে তাদেরকে কুফর এবং শিরকের প্রতি নমনীয় এবং নতজানু আচরণ করতে হবে। কেননা গণতান্ত্রিক সিস্টেমে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা লাভের যে আসল নাটাই সেটা তো পশ্চিমাদের হাতে। এজন্য গণতান্ত্রিক প্রক্রিয়া যারা ক্ষমতা লাভের আশা করবে, পশ্চিমাদেরকে খুশি করণার্থে তারা যে কোনো কাজ করতে পারে, তারা ইমানকে বিক্রি করে দিতে পারে, তাওহিদকে শিরকের কাছে বিক্রি করে দিতে পারে। এজন্য এ সমস্ত কাজ থেকে ফিরে আসতে হলে আগে তাদেরকে গণতন্ত্র ত্যাগ করতে হবে। তারা এই লিবারেল গণতান্ত্রিক ইসলামের রাজনৈতিক নেতাগণকে বারবার পশ্চিমাদের কাছে এ কথা জানান দিতে হয় যে আমরা মৌলবাদী না। তারা মৌলবাদী না, তারা যদি ক্ষমতায় আসে তারা কারো উপরে ইসলামকে চাপিয়ে দেবে না, হিজাব ম্যান্ডেটরি না, তারা হিজাবকে বাস্তবায়িত করবে না, এমনকি তারা সকল ধর্মের উৎসবকে তারা সম্মান করে, যদিও ওই উৎসব শিরকি উৎসব হয়, যদিও আল্লাহকে অপমান করা হয়, এমন উৎসবকে তারা সম্মান করে, শ্রদ্ধা করে, তাদেরকে অভিবাদন জানায়।
মূলত বলতে গেলে এভাবে বলা যায়, বর্তমান যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী রাজনীতিবিদ বলে দাবি করতেছে, তারা মডারেট ইসলামের পক্ষে পক্ষপাতিত্ব করে। এজন্য তাদেরকে মাঝে মাঝে দেখা যায় বেপর্দা নারীদের সাথে ফটো সেশন করতে তাদেরকে মাঝে মাঝে দেখা যায়। শুধু তাই নয়, বিভিন্ন সভা সেমিনারে এবং টকশোতে ইসলামের বিধিবিধানের ব্যাপারে বিভিন্ন ধরনের ভুল ব্যাখ্যা দাঁড় করিয়ে তারা সেকুলারদের মন জয় করে। এভাবেই তারা পশ্চিমাদেরকে আশ্বস্ত করে থাকে, আর ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে তারা অগ্রাহ্য এবং উপেক্ষা করে থাকে। আমরা বলতে চাচ্ছি, আপনারা ক্ষমতা পাওয়ার আগেই যেভাবে ইসলামী বিশ্বাস এবং ইসলামী মূল্যবোধকে বিসর্জন দিতে বিন্দু পরিমাণ কার্পণ্য করেননি আপনারা, আপনারা ক্ষমতায় গেলে কেমন ইসলাম আপনারা প্রতিষ্ঠা করবেন? আপনারা আমাদেরকে বলেন কেমন ইসলাম প্রতিষ্ঠা করবেন? আপনারা কি পারবেন সেই বিশ্ব তাগুতদের চাপকে উপেক্ষা করে? আপনারা কি পারবেন পশ্চিমাদের চাপকে উপেক্ষা করে এদেশে ইসলামের বিধিবিধান কায়েম করতে? পারবেন না। অতএব আমরা বলতে চাচ্ছি, যারা আজকে যারা আমাদের মাঝে মডার সেই পশ্চিমাদের চাহিদা অনুযায়ী নিজেদেরকে মডারেট ইসলামের পক্ষে নিজেদেরকে পরিচয় দিতে চাচ্ছে, তাদের ব্যাপারে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমার এই আলোচনার উদ্দেশ্য হলো মুসলিমদেরকে শিরকি উৎসব উপলক্ষে শির শিরকি উৎসব থেকে, এই সমস্ত অনুষ্ঠান থেকে মুসলিমদেরকে সতর্ক করার লক্ষ্যে আজকে আমার এই আলোচনা। ধর্ম যার যার, উৎসব সবার। মুশরিক ও সেকুলারদের এমন ধরনের বিভ্রান্ত স্লোগানে কেউ প্রভাবিত না হয়ে যেন শিরকে লিপ্ত না হয়, সেই প্রয়াস নিয়েই আজকের এই আলোচনা। অতএব গণতান্ত্রিক ইসলামী দলের নেতাদের বিচ্যুতিতে, তাদের বিচ্যুতির কারণে কাউকে যেন শিরকি কর্মকাণ্ডের দিকে ঠেলে না দেওয়া হয়, এদিকে অবশ্যই আপনাকে আমাকে সকলকেই সতর্কতা অবলম্বন করতে হবে। সদা সর্বদা আপনাকে আমাকে শিরকিপূর্ণ মুশরিকদের ওই সমস্ত উৎসব থেকে নিজেকে দূরে থাকতে হবে। আপনাকে মনে করতে হবে শিরক মহাজুলুম, আপনাকে মনে করতে হবে শিরিক সবচেয়ে বড় পাপ, শিরকের মতো বড় পাপ এই নীল আকাশের নিচে, এই জমিনের উপরে আল্লাহি বিল্লাহি তাল্লাহি শিরিকের মতো ভয়াবহ জুলুম, শিরকের মতো বড় পাপ এই পৃথিবীর জমিনে নেই। আপনাকে অবশ্যই এই শিরকের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে এবং আমাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমার সাথে যারা শিরিক করে এই শিরিকের গুনাহকে আমি ক্ষমা করব না, এছাড়া অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা তিনি ক্ষমা করতে পারেন। এরপর তিনি আরও বলেন, ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুমুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি বা যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক সাব্যস্ত করবে তারা তাদের ঠিকানা জাহান্নামে করে নিল। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এমন জালিমদের কোনো সাহায্যকারী নেই। অতএব যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, যারা আল্লাহকে বিশ্বাস করে দাবি করে, যারা তাওহীদকে অন্তরে লালন করে দাবি করে, আবার মুশরিকদের পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করে, মুসলিমদের মুশরিকদের শিরকি উৎসবের শুভেচ্ছা জানায়, তাদের থেকে আমাদেরকে বিরত রাখতে হবে, তাদের থেকে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এমন ধরনের নামধারী মুসলমানদের থেকে আপনাকে আমাকে হেফাজত করুক এবং সঠিক ইসলাম জেনে এবং বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।